আমরা যীশু খ্রিস্টের অগ্রদূত, তার আলোকবর্তিকা, তার ধর্মরাজ্যের সেনা দল, তার জয়ের পতাকা। তার জীবন জ্যোতি শরীক হই, তার মৃত্যু জয়ে সাক্ষী রই।
প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট এবং মধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার 19 অধ্যায় 30 পদ। সিরকা গ্রহণ করিবার পর যীশু কহিলেন, সমাপ্ত হইল। পরে মস্তক নত করিয়া আত্মসমর্পণ করিলেন। যারা নিজেদের পাপের প্রায়শ্চিত্ত করে, প্রভু যীশু খ্রিস্টের ক্রুশীয় মৃত্যু তাদেরকে উদ্ধার দেয়। প্রায়শ্চিত্ত হল যে ব্যক্তি নিজের পাপের ক্ষমা চায় এবং প্রভু যীশু খ্রিস্টের রক্তের দ্বারা তার সকল পাপকে মুছে ফেলা হয়, কারণ প্রভু স্বয়ং পাপের দণ্ড নিজে সহ্য করেছেন ও আমাদের জন্য প্রায়শ্চিত্ত হয়েছেন। আর কোন রকমের দণ্ড প্রায়শ্চিত্তকারী ব্যক্তিকে ভোগ করতে হবে না। যাদের পাপ ক্ষমা হয়নি, অর্থাৎ যে পাপের প্রায়শ্চিত্ত করেনি, প্রভু যীশু খ্রিস্টের কাছে ক্ষমা চেয়ে ও তাকে বিশ্বাস করে নেয়নি, তাদের গন্তব্য নরক। প্রভু যীশু খ্রিস্ট যখন বললেন সমাপ্ত হলো, তখন এর অর্থ এটাই দাঁড়ালো, মানুষের অত্যন্ত প্রয়োজনীয় যে প্রায়শ্চিত্ত, তা প্রভু যীশু খ্রিস্টই পূর্ণ করলেন। খ্রিস্টতে বিশ্বাসের দ্বারা আপনারও প্রায়শ্চিত্ত হোক ও আপনি পাপের ক্ষমা লাভ করুন। ঈশ্বর আপনাকে সাহায্য করুন। ধন্যবাদ।
আমরা যীশু খ্রিস্টের অগ্রদূত, তার আলোকবর্তিকা, তার ধর্মরাজ্যের সেনা দল, তার জয়ের পতাকা।